প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলার জন্য আমি আপনাদের প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। দ্বিতীয় বিষয়টা, এই মতিহার সুশীল সমাজের পক্ষ থেকে আমি এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। এই মতিহার গ্রাম এবং আমার এই গ্রামে বেড়ে ওঠা স্কুলটা রক্ষা পায় নাই। গত পনেরো বছর এই স্কুলের যা যা অবর্ণনীয় দুর্নীতি চলেছে তার কোনো হিসাব বা ইয়াত্তা নেই। আপনি যদি খোঁজ নেন এই স্কুলের গত পনেরো বছরের ফান্ডের কোনো হিসাব আমাদের বর্তমান প্রধান শিক্ষক বা সাবেক শিক্ষক বা কোনো শিক্ষক দিতে পারবে না। আমাদের স্কুলের যে জমিগুলো আছে সেই জমিগুলোর আজলে আসলে কি পরিমাণ ইনকাম এবং সেই টাকাগুলো কারা খায় এর কোনো সদুত্তর আমরা জানি না। এর মধ্যে হচ্ছে স্কুলের আন্ডারে জমি থেকে পুকুর থেকে শুরু করে আরো বিভিন্ন সম্পদ আছে। শুধু তাই না, বিগত আট বছরে আটজনকে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে এনটিআরসির পরিপত্রে বলা আছে যে রানিং কমিটির সভাপতি তার আত্মীয় স্বজন কাউকেই নিয়োগ দিতে পারবে না। শুধু তাই না, নিয়মের কোনো তোয়াক্কা না মেনে, কোনো বিজ্ঞপ্তি না দিয়ে, কোনো বিজ্ঞাপন প্রকাশ না করে, নিয়োগ কমিটি না করে, এই পরীক্ষা না নিয়েই শুধুমাত্র টাকার বহাল তবিয়তে এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হয়। মাদকের যে করাল গ্রাস, এটা তো সারা Bangladesh আছে, এই পবিত্র শিক্ষাঙ্গনে মাদকের করাল গ্রাস থেকেও রক্ষা পায় নাই। বিগত ফেয়ারওয়েলের একটি প্রোগ্রামে এই স্কুলের একজন স্টাফ, যিনি অফিস করণ সহকারী যাকে বলা হয়, মানে আমাদের গ্রামের ভাষায় কেরানি, তিনি এবং আরও কয়েকজন school স্টাফ যারা অফিস পিয়ন এবং ওই ব্যাচের বেশ কিছু শিক্ষার্থী এবং বহিরাগতদের নিয়ে দেশি মদ, লাইসেন্স কট এবং লাইসেন্স বিদেশি মদ তুলে তারা খায়। উপর জুপুর মদ খেয়ে মাতাল হয়ে তিনজন মেডিকেলে ভর্তি হয়েছে। এটা লুকানোর মতো কোনো বিষয় নয়।
আমি ইতিপূর্বে বলেছি যে আমি তদন্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি এর প্রতিবেদনটা খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমি কমিটি করেছি তিন সদস্য বিশিষ্ট। তো ওনারা বলছেন, শিক্ষকেরা মানে ভয় করছেন যে হয়তো আমাদের তিনজনকে নিলে আর তারা মানে তারাও তো ছিল বা তারা তো বলতে পারবেন, এ ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ওনাদের কাজ করছে আর কি। এই জন্যই আমি মূলত এই প্রতিবেদনটা দিতে দেরি। মতিহার উচ্চ বিদ্যালয়ের রেজাল্ট খুব ভালো ইনশাল্লাহ। আমাদের mahonpur যতগুলো school আছে তাদের মধ্যে বেসরকারি স্কুলের মধ্যে আমাদের school প্রথম। কিন্তু ছাত্ররা বেশ খুব কম না, যেটা আদর্শ মান হওয়া দরকার সেরকমই।
ছিলেন। আমরা এই হজরত আলীর বিরুদ্ধে, যিনি এই প্রতিষ্ঠানের সভাপতি, পাশাপাশি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং চেয়ারম্যান ছিলেন, আমরা তার বিরুদ্ধে মানববন্ধন করি এবং মানববন্ধন করার পরে আমরা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে ডিসি অফিসে দিই, দুর্নীতি দমন কমিশনে দিই, তার শিক্ষা বোর্ডে দিই। বাট ওনার টাকার পাওয়ার না আসলে কিসের দাম্ভিকতার কারণে আমরা কোনো সঠিক তদন্ত বা বিচার আমরা কোনো কিছুই পাই না। অবস্থান শেখ হাসিনা যেরকম ফ্যাসিস্ট ছিলেন, এই হজরত আলী সেরকম একজন ফ্যাসিস্ট লোক ছিলেন। তিনি তার কিছু সিন্ডিকেট তৈরি করতেন। সিন্ডিকেট বলতে কি বোঝায়, তার কিছু দোসর তৈরি করতেন। সেটা হতে পারতো এই school প্রধান শিক্ষক যিনি ছিলেন মুজিবুর রহমান, তাকে সাথে নিয়ে কমিটিতে কিছু মূর্খ মানে যারা পড়াশোনায় বোঝে না তাদেরকে নিয়ে কমিটি করতেন এবং আন্ডারগ্রাউন্ড politics এর মতো একটা ব্যাপার তিনি ঘটাইতেন। আর ভেতর মানে রাতারাতি নিয়োগ হয়ে যেত। গঠনতন্ত্র মানে এমপিওভুক্ত স্কুলের গঠনতন্ত্র কোনো কিছুই কোনো কিছুই মানা হইতো না।